দেখেন এই পেটের জন্য সব কিছু, বুঝছেন? এই পেটটা যদি না থাকতো তাহলে মানুষ আর কাজ কাম করতো না, সারাদিন শুয়ে শুয়ে ঘুমাইতো আর মোবাইল টিপতো। তো যাই হোক, গেছে কালকে রাত্রে তিনটা বাজে গ্যাস গেছে, এখন রাত আটটা বাজে, এখনো গ্যাস আসে নাই। বাধ্য হইলাম শুধু একদিনের জন্য দেখেন চুলা কিনে নিয়ে আসছি, ইন্ডাকশন ওভেন দেখছেন নিয়ে আসছি কিনে। এটা বাধ্য হইলাম কিনতে, কারণ হয়েছে সারাদিন খাই নাই রান্ধি নাই। আপনারা একটা শর্ট ভিডিওতে দেখছেন যে আমি একজনের বাসা থেকে একটা সিলিন্ডার হাওলাত করে এনে তারপর হয়েছে গিয়ে দুপুরে কোনো রকম চারটা নুন ভাত রান্না করছিলাম। এখন রাত আটটা বাজে, আমরা থাকতে পারলেও বাচ্চা কাচ্চা এরা তো আর থাকতে পারে না, এরা অনেক কান্নাকাটি করতেছে। কি করব, বাধ্য হয়ে একটা চুলা কিনে নিয়ে আসছি যে এরপরে যদি গ্যাস যায় বা কোনো সমস্যা হয় তাহলে যেন আমার আর কোনো টেনশন থাকে না, এই জন্য। আর এটাই একদিক দিয়ে উপকার হয়েছে, যেটা হয়েছে আমার বাড়িতে গেলেও কাজে আসবে। এটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো আর গ্যাস নাই, সিলিন্ডারে রান্না করি, লাকড়ি চুলায় রান্না করি, তো সেই দিক দিয়ে ভালো হয়েছে, আমার একটা জিনিস হয়ে গেল। এই যে দেখেন তিন মিনিট হয়েছে, দেখছেন? তো এটা এখন একটু ওপেন করি আপনাদের সামনে, দেখেন কিরকম। আর আমরা হয়েছে এটা এখন চেক করব,
কে রেখা
একটু বের করি। আমি আর একটা রাইস কুকার কিনবো, রাইস কুকার না, ওটা কি বলে মাল্টি কুকার, মাল্টি কুকার একটা কিনবো খুব শীঘ্রই। মানে আর গ্যাসের চুলা আমার আছে, কিন্তু আমার গ্যাসের বোতল ভরা ছিল না। না বিসমিল্লাহ। এই যে এত গরম কেন? ও চেক করছিল দেন আমি গালে লাগাইছি। আল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এটার মধ্যে সব পাতিলই হয়, এটা টাচটা না, হুম, এই যে এটার ভিতরে সব পাতিলই হয়। এটা চেক করে আনছে বুঝছেন, আর আমি গালের মধ্যে লাগাই কই গরম কে। আল্লাহ
হুম
হয়েছে
ডিজাইনটা খুব সুন্দর।
হয়েছে না তুমি?
নিয়ে আসো রে।
আগে এত সুন্দর ডিজাইন আছিল।
এখন একটু চেক করি, স্টপ করো।
ওটা ধরো না, কি করবা জানো?
হুম, আমারে শিখাইতেছে।
আগে না অন করবা, অন করার পরে এইখানে যখন দিবা না, দেওয়ার পর এটা এটা কমাই নেবা।
হুম হ্যাঁ, দুই নতুন চুলা উদ্বোধন করে ফেলাইছি।
বাচ্চা আছে, দুধটা তো গরম হয়ে যাবে। ওটা কালি ছিল
দেন এই দুধ দেন, গরম করে
হ্যাঁ, এটা কালি লাগে ছিল, আপনি আবার এনে এনা দেওয়া লাগবে না।
এটা তো
ঠিক আছে,
হুম ঠিক আছে।
খুশি?